হাই ফ্রেন্ড, ডালের বড়া ভাজছি। অনুভবকে স্কুলে রেডি করে দিয়ে আগে থাকতে বেটে রেখেছিলাম শিলে, বেটে এবার এই যে ভাজছি। দেখো এই এতগুলো হয়েছে। অভিজিৎ একটা দুটো খেয়েছে, আমি একটা খেলাম। আর ভাজা হচ্ছে, আর এই আছে বন্ধুরা, এখনো হবে, এখনো অনেকগুলোই হবে এখনো। তোমাদের দাদা গেছে অনুভবকে দিতে, এখনো খায়নি জানো, এসে খাবে, কি জানি কখন আসবে। এই দেখো কটা বাজে দেখবে, এই দেখো সকালের খাবার খাচ্ছে, দেখো কটা বাজে তোমাদের দেখাই। এই যে সোয়া বারোটায় সকালে খাবার খাচ্ছে তোমাদের দাদা।
তুমি তো মাছ না হলে খেতে পারবে না, কি করবে?
ওই দেখো দেখেছে, বলছে মাছ না হলে আমি খেতে পারবো না বলেছে। বড়া দিয়ে খাচ্ছে বন্ধুরা, বড়া দিয়ে আর ডাল দিয়ে, ডাল রুটি খায় তোমাদের দাদা, খুব ডাল রুটি ভালোবাসে।
বাবু বড়া খাবি?
এই অভিজিৎ বাবু এসে গেছে, অভিজিৎ বড়া খেয়েছে দুটো। দেখো হাত দিয়ে ফ্যান বন্ধ করছে, দেখো ও খাবে না এসব, মাংস হলে বসে পড়তো। কত করে নিয়েছে?
ঢেঁড়স, ঢেঁড়স চল্লিশ টাকা,
হ্যাঁ পটল কি দাম বন্ধুরা, পটল কত নিল আজকে?
পটল আজ পঞ্চাশ টাকা।
আর সত্যি কথা বলতে এ দাম দিয়ে আনছে ঠিক আছে। এটা কি তোমার সাইকেলের তেল?
হুম হুম,
না, সাইকেলটা অসুবিধা হয়ে গেছে, কটকট করে আওয়াজ হচ্ছে। অনুভবকে নিয়ে আসা নিয়ে যাওয়া অসুবিধা হয়ে যাবে। মাছ এনেছে দেখি। আমাকে বলছে কি তুমি তো বললে আমি মাছ ছাড়া খেতে পারি না, কখন বললাম মাছ ছাড়া আমি খেতে পারি না?
তুমি বলো না, জ্যান্ত মাছ নিয়ে আসবে, জ্যান্ত মাছ।
হ্যাঁ এই মাছ আমার কি ভালো লাগে
হ্যাঁ দেখলে কথা মিলেছে।
আমার না, বড় বড় রুই মাছ, এমনি তো আমার হাই প্রেশার চলবে না সব খাওয়া, আর আমার এই মাছ খুব ভালো লাগে। ওই যে চার পাঁচশো ওজনের যে কাতলাগুলো জানতো, কাঁচকলা দিয়ে, ও ইস ওইটা না আমি কেন,
আরে ওটা পাশে ছিল, আমি খেয়াল করিনি। আর ওটা হলে ইয়ে বড় বাবুটা খেত, তো অভিজিৎ তো আর খাবে না এই ছোটো মাছ।
কি বাবা আমার কি ভালো লাগে বন্ধুরা এই মাছ। ওই যে এইরকম সাইজের কাতলা মাছ, ওহ তো বিভৎস লাগে তরকারি আমার। আমার মাংস তো আমি এখন একদম মানে আমার ভালো লাগে না, খুব ভালো লাগে আমার এই মাছ।
না বড় বড় বাবু তো ওই মাছটা নেবে।
এরকম সাইজের কাতলা আর এই যে এই জ্যান্ত, এই সব থেকে আমার ফেভারিট মাছ। এই যে দেখো,
হুম ঠিক আছে যাও।
তোমাদের দাদা ভালোবাসে না, একদম ভালোবাসে না, ও এসে বড় বড় কাটাপোনা খাবে শুধু।
অভিজিৎ তো খাবে না।
অভিজিৎ খাবে না, শুধু আমিই ভালোবাসি। আর অনুভব তো মাছ হয় না,
ঠিক আছে ধুয়ে ভেজে নাও।
কলা দিয়ে করবো।
হুম, কলা তো ভালোবাসবে।
কলা হচ্ছে তোমার, আমার এমনি খেতেই বলেছে ডাক্তার, কলা থোড় মোচা সপ্তাহে দুদিন, তাহলে নাকি প্রেশারটা নাকি অনেকটা ডাউনে থাকে বলে, জানি না, খাওয়ার চেষ্টা করি।
না না,
এবার ধুবো, এ করবো, অভিজিৎকে পরে খাওয়াবো একটু।
ঠিক আছে, ভালো করে।
যতই ছাড়িয়ে দিই আঁশ থাকবেই বন্ধুরা, প্রত্যেকটা মাছে আঁশ,
লেজগুলোতে আঁশ আছে বেশি, লেজগুলোতে দেখবে।
সবগুলোতেই আছে কম বেশি। একটার বেশি ভেজে গেছে বন্ধুরা, এগুলো ভাজা হয়েছে, আর এই যে ভাজছে, এটা হলেই হয়ে যাবে। অভিজিৎ শুয়ে পড়েছে জানো, এইসব ভাত দেখে, এইসব বাজারঘাট দেখে ওর পছন্দ হলো না, সোজা গিয়ে চান করে শুয়ে পড়লো জানো বন্ধুরা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো গিয়ে শুয়ে পড়লো। এরে কাঁদছে, তাই বলি মুখ গরম করছে কেন? কেন কান্না পাচ্ছে কেন? কাঁদছিস কেন? এ বাবা, এই দেখো কাঁদছে গো বন্ধু, কাঁদছিস কেন? হ্যাঁ কি আছে? দেখো চোখে জল, কাঁদতেও পারে না ঠিক করে।
মাংস আনা হয়নি না?
ও ভাই থাকলে বলতো মা বাবা মাছ এনেছে মাংস আনেনি তাই দাদা কাঁদছে। চোখে জল মুছছে আবার নিজে নিজে। আজকে প্রায় তিন চার দিন হয়ে গেল আমি শাড়ি রোদ্দুর দিতে পারছি না, মানে দেওয়ার সাথে সাথে বৃষ্টি এসে যাচ্ছে। কবে থেকে শাড়িগুলো, আজকেও তো মানে একই অবস্থা। আমি দূর একটু তো দিয়ে দিয়ে তুলে ফেলবো আলমারিতে,
তো এতক্ষণ দিতে পারলে না, এই তো রোদ চলে যাচ্ছে।
তো চলে যাচ্ছে। আজকে আমি দিয়েছিলাম একবার, আবার তুলে ফেলেছি, কতবার তুলবে এ করবো, এবার একটুখানি করবো করে এবার এ করবো, যা যা হবে আলমারিতে এবার ঢুকিয়ে দেবো, আর দরকার নেই।
হ্যাঁ, আবার তুলে দিয়েছি। এতক্ষণ তো রোদ ছিল।
ভাজও বেশি খুলবো না, নাহলে দৌড়ে এসে হ্যাঁ তুলতে তুলতে ভিজে যাবে।
বেশি দূরে দিও না।
একবার দিয়েছি গুঁড়ো গুঁড়ো পড়ে গেছে, আবার তো এই দেখো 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 পড়ছে। কি দেখো আমি দেখো যত কালকেও দিয়েছি একই হাল হয়েছে।
সব কেটে কুটে রেডি করে রেখেছি বন্ধুরা, এবার রান্না বসাবো। অনুভবের ম্যাম অনুভবকে পড়িয়ে চলে গেছে, এবার রান্না বান্না হবে। পটল দিয়ে আলু দিয়ে আর ওই চারাপোনা মাছ এনেছিল, ওই দিয়ে ঝোল হবে। এই হচ্ছে আজকে রান্না। সব রেখেছি রেডি করে, এবার বসাবো। রাতের রান্না বন্ধুরা, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হচ্ছে। আর এদিকে এই যে ভাত বসিয়েছি, তোমাদের দাদার রুটি হয়ে গেছে। আর এই দেখো অনুভব লুডো খেলবে বলে ম্যাম চলে গেছে, এবার লুডো লুডো খেলবে বলে রেডি হচ্ছে, মায়ের সাথে লুডো খেলবে। ভাতটা হয়ে গেলেই খাওয়াতে বসবো ওদের, খাওয়ানোর জন্য রেডি হচ্ছি বন্ধুরা। আমাদের এখানে খুব সুন্দর ওয়েদার, সারাদিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, খুব গরম না। ফ্যান চালালে মোটামুটি থাকা যায়, ফ্যান চালালে থাকতে পারলেই আমরা খুশি। ফ্যান চালালেও থাকা যায় না, এত গরম লাগে। উপরে অ্যাডভেস্টার একদিকে, একদিকে ছাদ, প্রচণ্ড গরম লাগে বন্ধুরা। তো যাই হোক, সব মিলিয়ে আজকে ওয়েদার খুবই ভালো, ভালো আছি মোটামুটি। আজকে আমার তো প্রেশার, সব সময় ঘাম হয় বন্ধুরা, কি বলবো।